হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? চলে আসলাম একটা নতুন ব্লগ নিয়ে। আজকের ব্লগে থাকছে আমার বিড়ালদেরকে আমি কিভাবে ভ্যাক্সিন করাই সেসব। তো আমার এই যে তিনটা কিটেন, ওরা তিনজনই হচ্ছে মেল কিটেন, ওদের এজ হচ্ছে চার মাস। তো ওদেরকে আমার ভ্যাক্সিন দিতে হবে। ভ্যাক্সিনটা আমি আসলে বাসায় দেই, কারণ আমার তিনটা বিড়ালকে একসাথে বাইরে নিয়ে গিয়ে ভ্যাক্সিন করানো আমার জন্য খুবই ঝামেলার একটা জিনিস এবং অসম্ভব আর কি। ভ্যাকসিনগুলো অ্যাকচুয়ালি ওনারা প্রোভাইড করতে চায় না, ঘরে এসে দিতে চায় না। ওরা হচ্ছে হোম সার্ভিস দেয় বা ওভাবে সেল করে না, বাট রিকোয়েস্ট করায় ফোন দিয়ে আমি ভালো করে ওনাদেরকে বুঝিয়ে বললাম যে আমার তিনটা বিড়ালকে ভ্যাক্সিন দিতে হবে। দেন হচ্ছে ওরা আমাকে ভ্যাকসিনগুলো প্রোভাইড করে। আসলে আমার হচ্ছে আগে ইনজেকশন দেওয়ার অভিজ্ঞতা আছে। এর আগেও আমি আমার বিড়ালকে ঘরে বসে ইনজেকশন দিয়েছি, মাসেলে, স্কিনের নিচে। তো আমার এসব অভিজ্ঞতা ছিল, যার কারণে ওনারা বিষয়টা বুঝতে পারে এবং আমাকে ভ্যাকসিনগুলো প্রোভাইড করে। তো ভ্যাক্সিন দেওয়ার পরে নর্মালি একদিনের মতো ওদের খাওয়া দাওয়ার রুচি থাকে না, ওরা নর্মালভাবে অ্যাক্টিভ হয় না। এই জন্য আমি শখের তোলা আশি টাকা চলে গেলাম। ওটা হচ্ছে আমার বাসা থেকে সব থেকে কাছের পেট শপ। তো ওখানে গিয়ে আমি চিন্তা করলাম কিছু ট্রিট কিনে আনি, এগুলো ওরা কিন্তু খুব পছন্দ করে খেতে, আর যেহেতু সারাদিন ধরে কিছু খাচ্ছে না। তারপর ঘুরে ঘুরে আমি কয়েকটা ফ্লেভারের ক্যাট ট্রিট দেখি। তো আমি ফার্স্টে চেয়েছিলাম যে চারটা ক্যাট ট্রিট নিব, কিন্তু আমার কাছে টাকা একটু শর্ট ছিল। দেন আমি তিনটা নিই। তিন প্যাকেটের মধ্যে ছোট ছোট করে পাঁচটা প্যাকেট করে ছিল, মানে একটা প্যাকেটের মধ্যে পাঁচ প্যাকেট করে থাকে। তো আমি তিনটা প্যাকেটই নেই। সাথে আমি আনুষঙ্গিক আরও কিছু জিনিস নিয়ে আসি, মানে এটা আমার একটা বদ অভ্যাস। আমি হচ্ছে যখনই ওদের শপিংয়ে যাই, ওদের জন্য আনতে যাই, তখন হচ্ছে হয় আমার একটা না একটা বেল্ট পছন্দ হবেই। আজকে হচ্ছে আমার এই চারটা বেল্ট অনেক ভালো লাগে, দেন নিয়ে আসি। আমার একটা হচ্ছে ফিমেল, যেটা ওদের মা, ওর জন্য হচ্ছে আমি এই লাল বেল্টটা নেই। আর হচ্ছে এই তিনটা বেল্ট আমি বাচ্চাদের জন্য আনি। তো বাচ্চাদের গলা যদিও এটা একটু বড় হয়, বাট এগুলো তো ছোট করা যায়। তো পরাই দিব ওদেরকে একটু সুস্থ হলে। তারপরে আমি যখন ব্যাগটাকে নিয়ে মানে ব্যাগটাকে যখন আমি খুলি, তখন দেখি যে ওরা সবাই হচ্ছে উঠে বসে পড়ছে, মানে ওরা হয়তো ঘ্রাণ পাচ্ছিল। দেন আমি একটা পেট ওয়াইপসও নেই। আমি যেহেতু আমার বিড়ালকে খুব বেশি গোসল করাই না, কারণ বিড়ালকে খুব বেশি গোসল করানো কিন্তু উচিত না। বিড়ালের ঠান্ডাজনিত নিউমোনিয়া এবং ভাইরাল ফ্লু হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়। তো এজন্য আমি হচ্ছে ওদেরকে প্রায় সময় এভাবে ওয়াইপস দিয়ে মুছিয়ে দিই, একটা করে ইউজ করলেই হয়। তারপরে আমি আরেকটা জিনিস কিনি, সেটা হচ্ছে ওমেগা থ্রি। ওমেগা থ্রির ট্যাবলেটও কিন্তু আছে, বাট ওনাদের শপে হচ্ছে ওমেগা থ্রির এই নতুন মেডিসিনটা আমি পাই। এটা যে কোনো বিড়ালকেই খাওয়ানো যায়। আমার ফিমেল ক্যাটটার ইদানিং অনেক বেশি হেয়ার ফল হচ্ছিল, অনেক বেশি লোম ঝরছিল। তো ওদের হচ্ছে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডের কারণে এরকম লোম ঝরার সমস্যা বেড়ে যায়।
দেন হচ্ছে আরও কিছু কারণ থাকে, বাট মেইন কারণের মধ্যে হচ্ছে পর্যাপ্ত পরিমাণে প্রোটিন গ্রহণ না করা আর হচ্ছে ওমেগা থ্রির ঘাটতি। এই দুটো জিনিসের কারণে হচ্ছে ওদের লোম ঝরাটা একটু বেশি বেড়ে যায়। তো যাই হোক, আমি এসব প্রয়োজনীয় জিনিস আনলাম, এনে হচ্ছে আমি ব্যাগ থেকে যখনই রাখলাম, মানে ব্যাগটাকে রাখার পরপরই দেখি কি ওরা উঠে গেছে ঘুম থেকে। ওরা কিন্তু সকাল থেকে একদম না, সকাল না সরি, রাত থেকেই না খাওয়া। ভ্যাকসিনের প্রভাবে হচ্ছে ওরা সারাদিন কিচ্ছু খায়নি। সকালের দিকে হচ্ছে আমি চিকেন স্যুপ করে দিয়েছি, সেটাও খায়নি। দুপুরের দিকে আমি আলাদা করে আমার ভাত মেখে দিই, সেটাও খায়নি। মানে ভাত হচ্ছে মাছ দিয়েই মেখে দিই, তো সেটাও খায়নি। তারপর ভাবলাম যে যাই ওদের জন্য ট্রিট নিয়ে আসি, ওটা হচ্ছে আমার লাস্ট ট্রাই। আর তা না হলেও হয়তো ওরা রাতের বেলা থেকে খাওয়া শুরু করতো, কারণ ভ্যাকসিনের প্রভাবটা বারো থেকে চব্বিশ ঘন্টা থাকে, এটা নর্মাল। তো তারপরে এটা আনার পরে হচ্ছে ওদের সবার ঘুম তো ভাঙে এবং তারা হচ্ছে নর্মালি খাওয়া দাওয়া শুরু করে। ঘুম থেকে ভেঙেই দেখলাম, মানে ঘুমটা ভাঙার পরপরই দেখলাম যে কাছে চলে আসছে এবং সবাই মিলে খেতে চাচ্ছে। আর আমি ভিডিওটা খুব কষ্ট করছিলাম। আর এই হচ্ছে পান্ডা, পান্ডাকে নিয়ে তো পারা যায় না, ও হচ্ছে কামড় দিয়ে দিয়ে খায়। মানে নর্মাল বিড়ালগুলোকে হচ্ছে আমি, অন্যান্য বিড়ালগুলোকে আমি হাতে নিয়ে খাবার খাওয়াইতে পারি, বাট ওকে আমি সহজ-, সহজে হচ্ছে আঙ্গুল দিয়ে খাওয়াইতে পারি না। এই টাইপের খাবার দাবার হাতে করে আর কি যে কোনো কিছু খাওয়ানো একটু ক-, কঠিন। ও কামড় দিয়ে দেয়, মানে খুব জোরে জোরে কামড় দিয়ে তারপর খেতে চায়। তো আমি হচ্ছে তিনটা ফ্লেভার একসাথে মিক্স করে তিনজনকে দিব, কিন্তু এইটুকু পারছিলাম না একদম, মানে আমার পিরিচটা কেড়ে নিয়ে যাচ্ছিল, তারপরে হচ্ছে থাবা দিচ্ছিল এটার মধ্যে। তো যাই হোক, আমার এটা ভেবেই ভালো লাগছিল যে অন্তত ওরা এখন খাওয়া দাওয়া করছে। আসলে প্রত্যেকটা পেট ওনার মনে হয় এরকমই হয়, মানে বিড়াল যখন না খায় তখন মনে হয় যে মানে এত টেনশন হয় যখন ওরা খাওয়া দাওয়া না করে ঠিক মতো, মানে একটু খেলে এত শান্তি লাগে, মনে হয় যে আমি নিজেই খাইতেছি। আচ্ছা, আমি তো অনেক বকবক করলাম। এখন আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন তারা কিন্তু আমাকে জানাতে পারেন কমেন্ট করে আপনার বিড়ালের কথা, আপনি কয়টা বিড়াল পালেন, আপনার বিড়ালের নাম কি, সব কিছু আমার সাথে শেয়ার করতে পারেন। তাছাড়া আমার ফেসবুক পেজ আছে, সেখানেও কিন্তু আপনারা আমার সাথে জয়েন হয়ে যেতে পারেন। আমি ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক দিয়ে দেবো। তো প্রথমে হচ্ছে ওদের দুইজনকে দেই আমি, এটা হচ্ছে পরি আর পরির সাথে ওর ছেলে পান্ডা। পরীকে আমি শুধু র্যাবিসের ভ্যাকসিনটা দিয়েছি, কারণ পরীর ভ্যাকসিন, ফ্লুর ভ্যাকসিন দিতে হবে নভেম্বরে। গত বছর নভেম্বরে দিয়েছিলাম আর এই বছর নভেম্বরে আবার দিব। হয়তো র্যাবিসটা করানো ছিল না, র্যাবিসটা আমি এবার একসাথে করিয়েছি, যেহেতু বাচ্চাদেরকে আমি ফ্লু ভ্যাকসিনের সাথে একসাথে র্যাবিসটা দিয়েছি, তাই হচ্ছে ওকেও আমি একসাথে র্যাবিসটা করিয়ে দিলাম।
তো এই যে বাকিদেরকেও নিয়ে আসি, সবার মাশাআল্লাহ অনেক পছন্দ হয়েছে। বাট বেল্টগুলো দেখে আমার হাসি আসছিল, কারণ বেল্টটা ওদের গলায় লাগছিল না, বিশেষ করে ফড়িং একটু শুকনা ওদের সবার থেকে, তো ওর গলায় একদম হাস্যকর দেখা যাচ্ছিল। সো তারপরে ফড়িংকে আমি একটু আলাদা করে খাওয়াই, কারণ ফড়িং পরে আসে ভালো করে খেতে পারেনি। পরে আমি আরেকটা ট্রিট খুলে হচ্ছে ওকে খাওয়াই। কিন্তু এই যে দেখেন পান্ডার অবস্থা, ও হচ্ছে একদম মানে ফুটা ফুটা করে দিবে এই ট্রিটের প্যাকেটটাকে, একদম কামড়ে কামড়ে খায়, খেয়ে হচ্ছে একদম ফুটা করে দেয়, আবার নিচেও ফালায়। মানে ওর খাওয়া দাওয়া হচ্ছে খুবই অস্বাভাবিক টাইপের। আর এই হচ্ছে ডলফিন, ও মাশাআল্লাহ অনেকটাই ভদ্র, মানে ও খুব ভদ্রভাবেই খাওয়া দাওয়া করে সবসময়। তো যাই হোক, এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিও আর লেন্দি করব না। এই যে পান্ডা আবার চলে আসছে, ও হচ্ছে খাওয়ার জন্য আসছে, মানে ও আরও খাবে। ওর যে খাবারটা পছন্দ হয় সেটা হচ্ছে ও কানে করে হইলেও খাই। যে আমার আঙ্গুলটার মধ্যে কামড় দিয়ে দিছে, বাট রক্ত বেরোয়।